এই গাছটার নাম হচ্ছে বনচাঁড়াল, একে ভালো কথায় বলে বনচণ্ডাল। এই গাছটার বৈশিষ্ট্য হচ্ছে, যখন এই গাছের পাতার উপরে সূর্যের আলো পড়বে তখন এই যে উপপত্রগুলো আছে, এই বড় পাতাটার পাশে এই যে উপপত্রগুলো আছে, এই উপপত্রগুলো একবার এই রকম করে বাম দিকে যাবে, একবার ডান দিকে যাবে, এরকম করে ধীরে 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 যাবে। দিনের বেলায় ততটা স্পষ্ট বোঝা যায় না, কিন্তু রাত্রিবেলা যখন অন্ধকার হয়ে যাবে তখন এখানে টর্চ ফেললে পরিষ্কার বোঝা যাবে যে এই উপপত্রগুলো একবার এদিকে নড়ছে, একবার ওদিকে নড়ছে। এইটা নিয়ে আচার্য জগদীশচন্দ্র বসু পরীক্ষা করেছিলেন যে উদ্ভিদের যে স্নায়ুসূত্রে উত্তেজনা প্রবাহ আছে সেইটা তিনি পরীক্ষা করছিলেন এই বনচণ্ডাল বা বনচাঁড়াল গাছ নিয়ে। আর এই গাছটা পরীক্ষা করতে গিয়ে তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, স্নায়ুসূত্রে উত্তেজনা প্রবাহ। এক সময়ে ক্লাস টেনে এই প্রবন্ধটা প্রত্যেক ছাত্রছাত্রীকে পড়তে হতো। আমরা পড়ি, আমরা পড়িনি, কিন্তু আমরা পড়িয়েছি। তো এই গাছটার বৈশিষ্ট্য হলো যে এই গাছটা কেমন করে দিনের বেলা সূর্যের আলো নেবে, সূর্যের আলো নিয়ে সেই সূর্যের যে তাপ বা শক্তি, সেই শক্তিটা গাছ তার নিজের মধ্যে ভরে রাখবে। তারপরে যখন অন্ধকার হয়ে যাবে তখন সেই শক্তিটার প্রকাশ ঘটা দেখা যাবে যে এই যে উপপত্রগুলো, এই উপপত্রগুলো আস্তে আস্তে একবার নিচের দিকে নামছে বাম দিকে, আর একবার নিচের দিকে ওদিকে ঘুরছে ডান দিকে। এইটা দেখিয়ে আচার্য জগদীশচন্দ্র বসু বলছিলেন যে গাছের এই সূর্যের আলো থেকে যে শক্তি বা উত্তাপ থেকে যে শক্তি, শক্তিটা গাছে ভরে রেখেছে, গাছ নিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এরপরে অন্ধকার হলে সে আস্তে আস্তে এই উপপত্রগুলো একবার এদিক একবার ওদিক করবে। তারপর যখন গাছের শক্তি ফুরিয়ে যাবে তখন সেই তাদের এই মানে ও উত্থান শক্তিটা কিংবা এই চলন শক্তিটা বন্ধ হয়ে যাবে। আবার পরের দিন সকালবেলা যখন সূর্যের আলোতে বসিয়ে দেওয়া হবে তখন দেখা যাবে যে গাছের মধ্যে আবার সূর্যের আলো থেকে শক্তি জমা হচ্ছে, সেই শক্তি থেকে এই উপপত্রগুলো আবার নড়াচড়া শুরু করেছে। এটা দেখে আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন যে উদ্ভিদ তার স্নায়ুসূত্রে উত্তেজনা প্রবাহ করে, অর্থাৎ সূর্যের আলো থেকে যে শক্তি আসে সেই শক্তি গাছের ভেতরে উত্তেজনা সৃষ্টি করলো, শক্তিটাকে গাছ নিজের মধ্যে নিল, তারপর সেই শক্তিটা প্রকাশ ঘটাচ্ছে গাছ আস্তে আস্তে কী করে তার সেই উপপত্রগুলো এদিক ওদিক হচ্ছে নড়াচড়া। এইটা থেকেই আমাদের আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন যে গাছও সে শক্তি পেলে বা গাছও উত্তেজনায় নড়াচড়া করে। এইটা হচ্ছে বনচণ্ডাল বা বনচাঁড়াল। এই গাছটা সহসা পাওয়া যায় না, এই গাছটা নিয়েই তিনি পরীক্ষা করছিলেন।